ভূদেব মুখোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস 1857 সালে লিখেছিলেন। ভূদেব মুখোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস এটা হচ্ছে বাংলা সাহিত্যের ইতিহাসে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ, যা ঐতিহাসিক উপন্যাস রচনার ক্ষেত্রে পথিকৃতের ভূমিকা কিন্তু পালন করেছিল। এই যে গ্রন্থটি রচয়িতা হচ্ছে ভূদেব মুখোপাধ্যায়। প্রথম প্রকাশ হচ্ছে 1857 খ্রিস্টাব্দ এবং এই গ্রন্থের যে প্রকৃতি এটা হচ্ছে এটি বাংলা সাহিত্যে ঐতিহাসিক উপন্যাস ধর্মী রচনা বা আখ্যায়িকার সংকলন। অনেকে এটিকে বাংলা ঐতিহাসিক উপন্যাসের প্রথম উদাহরণ বলে মনে করেন। যদিও অনেকে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়ের যে নববাবু বিলাস রয়েছে, যেটা 1825-এ প্রকাশ, বা নব বিবি বিলাস যেটা 1835, সেই নব বিবি বিলাসকে প্রথম উপন্যাস ধর্মী রচনা কিন্তু বলে থাকেন। আর এই যে সংকলিত কাহিনী, এই গ্রন্থে দুটি স্বতন্ত্র কাহিনী বা উপন্যাসিকা এখানে কিন্তু সংকলিত হয়েছে। একটা হচ্ছে তোমার সফল স্বপ্ন, আর হচ্ছে কি অঙ্গুরীয় বিনিময়। এই ঐতিহাসিক উপন্যাসের মধ্যে এই কাহিনীরই প্রথম প্রকাশ ঘটে। আর এই যে কাহিনী, এই কাহিনীর উৎস এই দুটি উপন্যাসই উইলিয়াম কন্টারের লেখা। উইলিয়াম কন্টারের লেখা একটি ইংরাজি বই, সেটা কি বলতো Romance of History. Romance of History থেকে প্লট সংগ্রহ করে কিন্তু রচিত। এবং সফল স্বপ্ন উপন্যাসটি উক্ত ইংরেজি বইয়ের প্রথম উপাখ্যান অবলম্বনে কিন্তু লেখা। এই অঙ্গুরীয় বিনিময় এরও কিন্তু কিয়দংশ ওই পুস্তক থেকে সংগৃহীত। তবে এটি মৌলিকত্ব অর্জন করেছে বলে অনেকে কিন্তু মনে করেছেন। আর এই উপন্যাসের যদি ঐতিহাসিক গুরুত্ব বলা হয়, এটি বাংলা সাহিত্যের প্রথম বিখ্যাত ঐতিহাসিক উপন্যাস রচনার একটা চেষ্টা। এই উপন্যাসে ঐতিহাসিক তথ্যনিষ্ঠার সাথে সচেতন ফিকশনের মিশ্রণ লক্ষ্য করা যায়। কাজী আব্দুল ওদুদ সহ অনেক সমালোচক মনে করেন যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের দুর্গেশ নন্দিনী উপন্যাসে এই অঙ্গুরীয় বিনিময়ের প্রভাব কিন্তু দেখা যায়।